মোহতারাম, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে, শুনেছি বৃহস্পতিবার কেউ মারা গেলেই নাকি ডিরেক্ট জান্নাত। এই কথাটা সত্য কিনা যে বৃহস্পতিবার কেউ মারা গেলে সরাসরি জান্নাতে চলে যায়? কথা যিনি প্রশ্নটি করেছেন, প্রশ্নটি করার একটা মাকসাদ আছে। হয়তোবা জুমার রাতকে উনি বৃহস্পতিবার বলেছেন। জুমার রাত, জুমার রাত কোনটা? মানে বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে জুমাবার মাগরিব পর্যন্ত এই সময়টাকে বলা হয় জুমার দিন। মানে জুমার দিন এবং রাত, বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত। তো এ ব্যাপারে আসলে হাদিসের মধ্যে কিছু আছে কিনা আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে দুটো বিষয় আপনাদেরকে বলি। এক নম্বর, বৃহস্পতিবার বা জুমার রাত্রে কোনো কাফের যদি মারা যায় সে কি জান্নাতি? না। আপনারাও বলবেন যে না। কেন? তার তো ইমান নাই, সে কীভাবে জান্নাতে যাবে? এখন বৃহস্পতিবার বা জুমার রাত্রে কোনো মুসলমান যদি মারা যায় তার ব্যাপারে স্পেশাল কিছু ফ্যাসিলিটির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমরা সেটা জানবো ইনশাল্লাহ। কিন্তু শর্ত হচ্ছে ইমানের গণ্ডির মধ্যে আপনার থাকা লাগবে। আপনি মুশরিক, আপনি বেঈমান, আপনি বেদাতি, আপনি নবীকে ভালোবাসেন নাই, আপনি আল্লাহকে ভালোবাসেন নাই, আপনি নাস্তিক মুরতাদ, আপনি জুমার দিনকে আপনি শবে কদরের রাত্রে মরলেও আপনার কবরের ঠুয়া নেই খাইতে আপনি মানে মুক্তি পাবেন না, কবরের এই আযাব থেকে আপনি মুক্তি পাবেন না, ওখানে আযাব হবেই। তাহলে এক নাম্বার হচ্ছে আপনাকে আগে ইমানের গণ্ডির মধ্যে থাকতে হবে, তারপরে জুমার বারে আপনি মরেন। ইমানের আর বৃহস্পতিবার মরার কথা বলা হয়নি, বৃহস্পতিবার না, মূলত জুমার দিনের কথা। কি আছে হাদিসের মধ্যে? হাদিসের মধ্যে সুদীর্ঘ একটি হাদিস আমরা দেখতে পাই, যেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাতি আও লাইলাতাল জুমাতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাত্রে কোনো মুসলমান ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে কবর শাস্তি হতে আল্লাহ তাকে রক্ষা করবেন। এখন বাংলা ভাষাভাষী যারা, তারা কেন বৃহস্পতিবার বলে? আমরা কিন্তু রাত 12টা পর্যন্ত বৃহস্পতিবার ধরি, বৃহস্পতিবার রাত 12টা পর্যন্ত বৃহস্পতিবার ধরি। আর ইসলাম কিন্তু রাত 12টা পর্যন্ত বৃহস্পতিবার ধরে না। ইসলাম বৃহস্পতিবারকে মাগরিব পর্যন্ত ধরে, আর মাগরিবের পর থেকে জুমার রাত ধরে। তো কেউ যদি জুমার দিনে অথবা রাতে মারা যায় তাহলে কবরের ফেতনা থেকে তাই সে মুক্তি পাবে। শর্ত আছে, শর্ত কি? ইমানের গণ্ডির মধ্যে থাকা লাগবে। নামাজ পড়েন না, রোজা করেন না, হজ করেন না, জাকাত দেন না, আল্লাহকে মানেন না, নবীকে মানেন না, সুন্নাহ মানেন না, মানুষের কল্যাণে কাজ করেন না, ফুট করে মারা গেছেন জুমার দিন, আর চিন্তা করতেছে আজকে তো আমি হাসতে হাসতে জান্নাতে যাবো রে, জুমার দিন মরে গেছি। কাফের বেঈমানেরা তো জুমার দিনে মারা যায়।
তো এই জিনিসগুলো যখন আপনি ইমানের গণ্ডির মধ্যে থাকবেন তখন আপনি এই ফ্যাসিলিটিগুলো পাবেন। এটা আছে। আরেকটা বিষয় দেখবেন যে এই ধরনের কোনো ঘটনা যখন ঘটে যায় তখন কিছু মানুষ স্যাটিসফ্যাকশনে ভোগে, একটা আত্মতৃপ্তির ভাব কাজ করে, আমার আব্বা জুমার দিন মারা গেছে, সুন্দর মৃত্যু হয়েছে। ভালো ধারণা রাখা উচিত, উচিত, তবে কনফার্মেশন দেওয়া যাবে না। এটা কারো বাবার ক্ষমতা নাই যে আমার বাপ শুক্রবারে মারা গিয়েছে এই জন্য সে জান্নাতে চলে গেছে। কবরের ফিতনা থেকে সে বেঁচে থাকবে, এটা নবীজি বলেছেন। কিন্তু কারা? যারা আমল নিয়ে কবরে গিয়েছে তারা। আর যারা আমলহীন কবরে যায়, যাদের ইমান আমল ঠিক নাই, এই মানুষগুলো কবরে যাবে, ডে বা দিবসকে কেন্দ্র করে মরলেই যে তারা মুক্তি পেয়ে যাবে বিষয়টা এরকম না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পাশে বসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কে? তুমি আমার স্ত্রী, আমাকে ভালোবাসেন? হ্যাঁ বাসি। কেমন ভালোবাসেন? অনেক ভালোবাসি। আমি কি কিয়ামতে কোনো ফ্যাসিলিটি পাবো না? কোন ফ্যাসিলিটির কথা বলছো? সবাই বিনা হিসাবে মানে সব নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম জান্নাতে যাবে, আমি নবীর স্ত্রী হিসাবে জান্নাতে যাইতে পারবো না? আপনার স্ত্রী হিসাবে, শেষ নবীর স্ত্রী হিসেবে উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত আমি যেহেতু, সেহেতু আমি কোনো ফ্যাসিলিটি পাবো না? নবীজি জবাব দিলেন, আয়েশা তুমি যদি আমল নিয়ে কবরে যাও, আমার ফাতেমা যদি আমল নিয়ে কবরে যায়, এই নবী আয়েশাকে চিনবে, ফাতেমাকে চিনবে। আমলহীন যদি কবরে ঢোকে, নবী আয়েশাকেও চিনবে না, ফাতেমাকেও চিনবে না। কত বড় কথা। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কেউ কারো কোনো উপকার আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সবাই সবার থেকে পালাবে ভাই কিয়ামতের ময়দানে। আর কবরের জিন্দেগিতে আহা, আপনার নামাজ, আপনার রোজা, আপনার দান, আপনার সাদাকা, আপনার দ্বীনের প্রতি নিবেদন, এই সমস্ত জিনিসগুলো আপনার কবরের সাথে হবে। তো জুমার দিন মারা যাওয়ার ব্যাপারে নবীজির এই হাদিসটি আছে যে কবরের ফিতনা থেকে মুক্তি পাবে। এটা তিরমিজির হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 1074। কিন্তু এর মানে এই না যে ইমান আমল ছাড়া জুমার দিন বা বৃহস্পতিবার মরে গেলেই একবার হাসতে হাসতে জান্নাতে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক।